পাইলস শুনলে অনেকেই ভয় পায়, আবার লজ্জায় অনেকে বলেই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Hakim Mohammad Ibrahim Khalil. আজকের আলোচনা করব পাইলস কেন হয়, অর্থাৎ কেন হয় এই সমস্যাটা। আসুন এখন সহজ করে বলি। পাইলস হলো পায়ুপথের ভিতরের কিছু টিস্যু বা কোষণ ফুলে যাওয়া বা সরে যাওয়া, সেখান থেকে রক্ত বের হতে পারে বা গোটাও বের হতে পারে। এখন আসুন জানি পাইলস হওয়ার প্রধান কারণ কি কি। কোষ্ঠকাঠিন্য মানে শক্ত পায়খানা করা, স্থূলতা, কম পানি খাওয়া, কম ফাইবারযুক্ত খাবার খাওয়া, নিয়মিত ব্যায়ামের অভাব, বাথরুমে বেশি সময় দেওয়া, অতিরিক্ত চাপ দিয়ে মলত্যাগ করা। গর্ভাবস্থায় মেয়েদের পাইলস হতে পারে, তবে কারণগুলো জেনে বুঝে নিজের প্রতি খেয়াল রেখে চললে 80% ক্ষেত্রে পাইলস এড়ানো সম্ভব।
এবার ভালো হয়েছে কিছু।